মানুষ ভেদে পছন্দ আলাদা হলেও প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে যাবার মতো সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে কক্সবাজার। তবে যাদের হাতের বাজেট একদমই কম, তারা কিন্তু চাইলেই এই মিনি কক্সবাজার চলে আসতে পারেন। এটা হচ্ছে মৈনট ঘাট। সেদিন আমরা আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে মৈনট ঘাট গিয়েছিলাম কিছু সুন্দর সময় উপভোগ করতে। আর এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্যই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। এবং পুরো ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন মৈনট ঘাট সম্পর্কের বিস্তারিত। দোহার উপজেলার মৈনট ঘাটকে ডাকা হয় মিনি কক্সবাজার নামে। ঢাকার নবাবগঞ্জ থেকে সোজা একটি রাস্তা এসে মিলেছে দোহারের মৈনট ঘাটে। পদ্মার এক পারে দোহার আর অপর পারে ফরিদপুর। মৈনট ঘাটের পূর্ব পাশের বিশাল চর মানুষকে সাগরের বেলাভূমির কথা মনে করিয়ে দেয়, আর সামনের বিস্তীর্ণ পদ্মা হয়ে যায় সাগর। আর চাইলে এখান থেকে নৌকায় করে পদ্মা নদীতে ঘুরে বেড়ানো যায়, কিংবা পাড় ধরে হাঁটা যায় ইচ্ছে মতো। স্পিডবোটে পদ্মা নদীতে ঘুরে বেড়াতে পারেন। মোটামুটি সাইজের একটা ট্রলার প্রতি ঘন্টায় 300 থেকে 500 টাকা পর্যন্ত ভাড়া নিতে পারে। চাইলে পদ্মার পানিতে গা ভাসাতে পারেন, আর সন্ধ্যার অপূর্ব সূর্যাস্ত তো রয়েছেই। মৈনট ঘাটের পাশে দুইটি খাবার হোটেল আছে। এগুলো মূলত ভাতের হোটেল, তাই দুপুরবেলা এখান থেকে পদ্মার মাছ দিয়ে ভাত খেতে পারেন। এছাড়া খাবার মতো তেমন কোনো ভালো ব্যবস্থা নেই। তবে ইনস্ট্যান্ট বানানো পাঁপড় ভাজা, হালিম, চটপটি, ফুচকা সহ আরও বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড আইটেম এখানে পাবেন। প্রিয় মানুষ এবং পরিবারের সবাইকে নিয়ে দিনের একটা সময় সুন্দর কাটাতে আপনারা চাইলে এই মৈনট ঘাট আসতে পারেন। ঢাকার কাছে হওয়ায় এবং দিনে গিয়ে দিনে ফিরে আসা যায় বিধায় মৈনট ঘাট ভ্রমণ প্রিয় মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। তবে থাকার জন্য মৈনট ঘাটের আশেপাশে কোনো হোটেল কিংবা রিসোর্ট এখনও গড়ে ওঠেনি। আর ঢাকার কাছে হওয়ায় মৈনট ঘাট থেকে দিনে গিয়ে দিনে ফিরে আসাই ভালো। যেহেতু এই স্থানটাকে মিনি কক্সবাজার নামে নামকরণ করা হয়েছে, তাই পর্যটকদের কক্সবাজারের ফিল দেওয়ার জন্য পদ্মার গা ঘেঁষে বিভিন্ন ধরনের স্টল বসেছে। এখানকার স্টলগুলোতে বাঁশের তৈরি জিনিস এবং ঘর সাজানো শোপিসগুলো বেশি পাওয়া যায় এবং বাচ্চাদের খেলনাসহ বড়দের প্রসাধনী মেকআপ আইটেমও পাওয়া যায়। এক কথায় বলতে গেলে বিকালের মৈনট ঘাট কিন্তু পুরাই জমজমাট হয়ে যায় মেলার মতো। এখানে আসার আগে যে বিষয়গুলো জানা খুবই জরুরি, এখানে স্রোতের টান প্রচুর, তাই সাঁতার না জানলে গোসল করার সময় বেশি পানিতে যাবেন না।
মনে রাখবেন, এটা কোনো সমুদ্র সৈকত নয়। কিছু কিছু জায়গায় অনেক গভীর। পানিতে নামার আগে আশেপাশে মানুষদের কাছে জিজ্ঞাসা করে নেবেন। আর সাঁতার না জানলে অবশ্যই লাইফ জ্যাকেট সঙ্গে নিয়ে আসবেন। চাইলে পিকনিক স্পট হিসেবেও এই জায়গাটাকে সিলেক্ট করতে পারেন। আমরা প্রত্যেকটা স্টলই খুব ভালোভাবে ঘুরে দেখেছি এবং বুঝতে পারলাম এখানকার প্রত্যেকটা জিনিসের মান অনুযায়ী দাম অনেক বেশি। ঘুরতে ঘুরতে মৈনট ঘাটের শেষ প্রান্তে চলে এসেছি, আর এইখানে দুইটা মাটির বড় পাহাড়ের মতো জায়গা রয়েছে। এই জায়গা থেকে পুরো মৈনট ঘাটটা খুব ভালোভাবেই দেখা যায় এবং উপভোগ করা যায় বিকালের এই সুন্দর দৃশ্য। মনের অবচেতনে থাকা সকল দুঃখগুলো ভাসিয়ে দিতে পারেন এই পদ্মার ঢেউগুলোর মাঝে, অথবা প্রিয় মানুষের সাথে সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করতে চাইলেই আসতে পারেন মৈনট ঘাটে। আমরা নিজেদের গাড়ি নিয়ে আসায় আমাদের আসতে কোনো প্রকার টাকা পয়সা খরচ হয়নি, তবে খাওয়া খরচের জন্য টুকটাক কিছু লেগেছিল। শুধু যে বড়রা উপভোগ করবে এই জায়গাটা তেমন নয়, বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্যও রয়েছে বিভিন্ন ধরনের টয়েস। সারা মৈনট ঘাট ঘোরাঘুরি শেষে যদি আপনি ক্লান্তি অনুভব করেন, তাহলে এক নিমিষেই সেই ক্লান্তি দূর করে দিতে পারে এই সুন্দর সূর্যাস্ত। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে মৈনট ঘাটের কিছু বিস্তারিত তথ্য আপনাদের মাঝে দিতে পেরেছি। আপনারা যদি মৈনট ঘাট সম্পর্কিত আরও কিছু জানতে ইচ্ছুক থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। পাশাপাশি ভিডিওটি শেয়ার করে আপনার পরিবার এবং বন্ধুবান্ধবের মাঝে দেখার সুযোগ করে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।